আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আইটিভি নিউজে। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, যুদ্ধের নতুন পদক্ষেপ হিজবুল্লাহর, এবার ইসরায়েলি যুদ্ধবিমান ভূপাতিত। আরও জানিয়ে দিব রাশিয়ার Su-57 যুদ্ধবিমান ধ্বংস করল ইউক্রেন। এরপর রয়েছে গাজা থেকে সেনা প্রত্যাহার ছাড়া অন্তর্বর্তী যুদ্ধবিরতি চুক্তি সম্ভব নয়, হামাসের সুস্পষ্ট ঘোষণা। এদিকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে নেমেছে ইউক্রেনের সশস্ত্র বাহিনীতে দলে দলে নারীরা। এবং সর্বশেষ জানিয়ে দেব ফ্রান্সে পার্লামেন্ট ভেঙে দিলেন ম্যাক্রো, আগাম নির্বাচনের ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। যুদ্ধের নতুন পদক্ষেপ হিজবুল্লাহর, এবার ইসরায়েলি যুদ্ধবিমান ভূপাতিতের চেষ্টা। প্রথমবারের মতো ইসরায়েলি একটি যুদ্ধবিমান ভূপাতিতের চেষ্টা করেছে লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা। স্থানীয় সময় গতকাল মধ্যরাতে দক্ষিণ লেবাননে ইসরায়েলি ফাইটার জেট লক্ষ্য করে বিমান বিধ্বংসী মিসাইল নিক্ষেপ করেছে হিজবুল্লাহর একটি গ্রুপ। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে আন্তঃসীমান্ত সংঘর্ষ তীব্র হওয়ার মধ্যে নতুন এই পদক্ষেপ নিল সশস্ত্র গোষ্ঠীটি। তবে হিজবুল্লাহর ওই আক্রমণে ইসরায়েলি যুদ্ধবিমানটি কোনো গুরুতর হুমকির মুখে পড়েনি বলে দাবি করেছে আইডিএফ। ৮ মাস আগে যুদ্ধ শুরু করার পর থেকে হিজবুল্লাহ এই প্রথম বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহার করল বলে মনে করা হচ্ছে। গত বেশ কয়েক সপ্তাহ ধরে হিজবুল্লাহ ধীরে ধীরে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে হামলার মাত্রা আরও তীব্রতাও বাড়িয়েছে। আইডিএফ জানিয়েছে, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের কিছুক্ষণ পর উপকূলীয় শহর টায়ারের কাছে ড্রোন হামলা চালিয়ে হিজবুল্লাহর ওই গ্রুপটিকে হত্যা করা হয়। এছাড়াও দক্ষিণ লেবাননের চেবা, আইতারুন এবং মার্কাবা হিজবুল্লাহ কর্তৃক ব্যবহৃত বিভিন্ন ভবনে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে আইডিএফ। এছাড়াও দক্ষিণ লেবাননের হাউলার আরেকটি ভবনে হিজবুল্লাহ লক্ষ্য করে যুদ্ধবিমান আক্রমণ করা হয়েছে বলেও জানিয়েছে আইডিএফ। এদিকে এর কয়েক ঘন্টা পরে স্থানীয় সময় দিবাগত রাত ১টার দিকে লেবানন সীমান্ত থেকে প্রায় ১৭ কিলোমিটার উত্তরে ইসরায়েলি উপকূলীয় শহর একর এবং আশেপাশের এলাকায় সাইরেন বেজে ওঠে। এর ১ মিনিট পর সাইরেন বেজে ওঠে হাইপার ক্রোয়াট শহরতলির কিরিয়াত বিয়ালিক এলাকায়। তবে এসব ঘটনায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। ম্যাগেন ডেভিড অ্যাডম অ্যাম্বুলেন্স পরিষেবা জানিয়েছে, একজন নারী বোমা আশ্রয়কেন্দ্রে যাওয়ার সময় হালকা আঘাত পেয়েছেন, তবে অন্যথায় কেউ আহত হয়নি। আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, লেবানন থেকে ইসরায়েলি আকাশসীমায় প্রবেশকারী সন্দেহজনক বস্তু ভূপাতিত করতে ব্যবহৃত ক্ষেপণাস্ত্র থেকে শ্রাপনেল পড়তে পারে এমন উদ্বেগ থেকেই ওই সাইরেন সক্রিয় করা হয়েছিল।
রাশিয়ার Su-57 যুদ্ধবিমান ধ্বংসের দাবি ইউক্রেনের। রাশিয়ার Su-57 যুদ্ধবিমান ধ্বংসের দাবি করেছে ইউক্রেন। ইউক্রেনের প্রতিরক্ষা বিভাগীয় গোয়েন্দা সংস্থা GUR বলেছে, এই প্রথমবার রাশিয়ার অভ্যন্তরে এক বিমান ঘাঁটিতে অত্যাধুনিক রুশ যুদ্ধবিমান সুখোই Su-57 এর উপর আঘাত করা হয়েছে। GUR রবিবার উপগ্রহ চিত্র দেখিয়ে এই হামলার বিষয়টিকে নিশ্চিত করেছে। কিভাবে Su-57 বিমানকে আঘাত করা হয়েছে বা ইউক্রেনের সামরিক বাহিনীর কোন দল এই হামলা চালিয়েছে তা নিজেদের টেলিগ্রাম পোস্টে নির্দিষ্ট করে জানায়নি GUR। রাশিয়ার জনপ্রিয় যুদ্ধপন্থী সেনা ব্লগার, যিনি নিজেকে ফাইটার বোম্বার বলেন এবং বিমান নিয়ে আলোচনা করেন, তিনি বলেছেন Su-57 এর ওপর হামলার খবরটি সঠিক এবং একটি ড্রোন এটিকে আঘাত করেছে। GUR বলেছে, ইউক্রেনের যুদ্ধক্ষেত্র থেকে 589 কিলোমিটার দূরে অবস্থিত আখতুবিনস্ক বিমান ঘাঁটিতে এই যুদ্ধ বিমানটি রাখা ছিল। GUR বার্তার সাথে একাধিক পোস্ট ছবি করে বলেছে, এই ছবিগুলো দেখিয়ে দিচ্ছে যে 7 জুন Su-57 অক্ষত অবস্থায় দাঁড়িয়েছিল এবং 8 জুন বিস্ফোরণের ফলে সেখানে গর্ত রয়েছে এবং এর আশেপাশে অগ্নিঘটিত ক্ষয়ক্ষতির ফলে গোড়ার দাগও দেখা যাচ্ছে। দূরপাল্লার ড্রোন মস্কোর বিশাল অস্ত্রভান্ডারের অসংখ্য ক্ষেপণাস্ত্র রয়েছে যা ইউক্রেনের নেই। রাশিয়ার আরও অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে হামলা চালাতে ইউক্রেন তাই দূরপাল্লার ড্রোন তৈরির দিকে মনোনিবেশ করেছে। রোগ ব্লগার ফাইটার বোম্বার বলেছে, বিস্ফোরকের টুকরো যুদ্ধ বিমানটিতে আঘাত করে এবং একে মেরামত করা যাবে কিনা তা খতিয়ে দেখতে ক্ষয়ক্ষতির পরিমাণ পরীক্ষা করা হচ্ছে। তিনি বলেন, বিমানটিকে যদি মেরামত করা সম্ভব না হয় তাহলে এটাই হবে Su-57 এর প্রথম যুদ্ধজনিত ক্ষতি। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা RIA Novosti সামরিক প্রতিনিধি আলেকজান্ডার খারচেঙ্কো এক বার্তায় পোস্ট করে বলেছেন যে যেটা সরাসরি হামলার বিষয়টিকে স্বীকৃতি দেওয়া হয়নি, তবে সামরিক বিমান রক্ষার জন্য প্রয়োজনীয় হ্যাঙ্গারের অভাবকে নিন্দা করা হয়েছে। যুক্তরাষ্ট্রের সমগোষ্ঠীর গোত্রীয় অস্ত্রের পাল্টা জবাবে রাশিয়া পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান Su-57 তৈরি করেছিল, তবে একে উন্নত ও আরও কার্যকরী করে তুলতে অনেকটা বিলম্ব হয় এবং 2019 সালে একটি বিধ্বস্ত হয়েছে। এই বিমানের প্রস্তুতকারকদের বক্তব্য অনুযায়ী 2022 সালে এই যুদ্ধ বিমানের ধারাবাহিক উৎপাদন শুরু হয়। গাজা থেকে সেনা প্রত্যাহার ছাড়া অন্তর্বর্তী যুদ্ধবিরতি চুক্তি সম্ভব নয়, হামাসের সুস্পষ্ট ঘোষণা। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ পর্যায়ের নেতা গাজী হামাদ বলেছেন, ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি চুক্তি অবশ্যই স্থায়ী হতে হবে এবং শত্রু সেনাদেরকে গাজা উপত্যকা থেকে ফেরত নিতে হবে। হামাসের পলিটব্যুরোর সদস্য বলেন, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার ছাড়া কোনো অন্তর্বর্তী চুক্তি হবে না। তিনি আরও বলেন, গাজায় যুদ্ধবিরতির ব্যাপারে দখলদার সরকারের সুস্পষ্ট অবস্থান দেখতে চায় হামাস। হামাসের মৌলিক দাবিগুলো পূরণ হলে ইসরায়েলের সাথে পরোক্ষ আলোচনা আবার শুরু হতে পারে বলেও জানান তিনি। গাজী হামাদ বলেন, আমরা মধ্যস্থতাকারীদের জানাতে চাই পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি এবং গাজা উপত্যকা থেকে ইহুদিবাদী ইসরায়েলের সেনাদের সম্পূর্ণভাবে প্রত্যাহারের বিষয়ে মৌলিক দাবি পূরণ হলে আমরা আলোচনায় ফিরব। কিছুদিন আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছিলেন, তার প্রশাসন ও ইসরায়েল যৌথভাবে একটি যুদ্ধবিরতির প্রস্তাব তৈরি করেছে। বাইডেন বলেন, যুদ্ধবিরতির এই প্রস্তাব ফিলিস্তিনি জনগণ ও হামাসের জন্য অনুকূল হবে। তবে হামাস কর্মকর্তারা বলছেন, তারা এখন পর্যন্ত এমন কোনো শক্ত অবস্থান পাননি, যার ভিত্তিতে ইসরায়েলের সাথে একটি টেকসই যুদ্ধবিরতি চুক্তি হতে পারে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীতে দলে দলে যোগ দিচ্ছে নারীরা। রাশিয়া ইউক্রেনে আগ্রাসন শুরুর পর দেশটিতে দলে দলে নারীরা সামরিক বাহিনীতে যোগ দিচ্ছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীতে এই মুহূর্তে ৬৭,০০০-এর বেশি নারী কাজ করছে। এদের মধ্যে অস্ত্রধারী সৈনিক হিসেবে সম্মুখ সমরে লড়াই করছে উল্লেখযোগ্য সংখ্যক নারী। এক টেলিভিশন সাক্ষাৎকারে এসব তথ্য প্রকাশ করেছেন ইউক্রেনের উপপ্রতিরক্ষামন্ত্রী নাতালিয়া কালোমিকোভা। তিনি বলেন, নারী সৈনিকরা এখন গুলি চালানো থেকে শুরু করে ভারী আর্টিলারি মেশিনও নিয়ন্ত্রণ করেছেন। মিয়া খলিফা বলেছেন, ২০২২ সালের ২৪ ফেব্রুয়ারি রাশিয়ার আগ্রাসন শুরুর পর নারীদের আলাদাভাবে সংগঠিত না করা হলেও বিপুল সংখ্যক নারী সেনাবাহিনীতে যোগ দিতে শুরু করেন। বর্তমানে ইউক্রেনের সশস্ত্র বাহিনীতে ৬৭,০০০-এর বেশি নারী রয়েছে। এর মধ্যে ১৯,০০০ সাধারণ কর্মী এবং অন্যরা বাহিনীতে বিভিন্ন পরিষেবায় নিযুক্ত বলে জানিয়েছেন তিনি। এদিকে অ্যালেক্স স্টার আরও বলেছেন, ঐতিহ্যগতভাবে সেনাবাহিনীর কাজকে মেয়েদের কাজ মনে করে না ইউক্রেনের সমাজে। তারপরেও চলমান পরিস্থিতির মধ্যে নারীরা দলে দলে সেনাবাহিনীতে যোগ দিচ্ছেন। তারা এখন গুলি চালানো থেকে শুরু করে ভারী আর্টিলারি মিশনও নিয়ন্ত্রণ করছেন। নাটালিয়া জানান, নারী সেনারা প্রায় সময় শত্রু শিবিরগুলোতে ড্রোন দিয়ে হামলা পরিচালনা করছেন। ইউক্রেনের উপপ্রতিরক্ষামন্ত্রী জানান, ২০১৮ সালে আইন পরিবর্তনের মধ্য দিয়ে সেনাবাহিনীতে নারীদের প্রবেশ সহজ করেছিল ইউক্রেন। তবে বর্তমানে এই বাহিনীতে নারীদের পদোন্নতি নিয়ে কিছু প্রতিবন্ধকতা রয়ে গেছে। সমস্যাগুলো সমাধানেও প্রক্রিয়া চলছে। ইউক্রেন বাহিনীর তথ্য অনুযায়ী রাশিয়ার পূর্ণ মাত্রা আগ্রাসনের পর ২০২৩ সালে দেশটির সশস্ত্র বাহিনীতে নারীর সংখ্যা ৪০% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। চলতি বছরের শুরুতেই দেশটির সশস্ত্র বাহিনীতে কাজ করা নারীর সংখ্যা ৬২,০০০ ছাড়িয়ে যায়। ইউক্রেনে রাশিয়ার পূর্ণ মাত্রায় আগ্রাসনের আগে নারীরা প্রধানত চিকিৎসা বিশেষজ্ঞ এবং কেরানির মতো যুদ্ধ বিমান ভূমিকাগুলোতে সীমাবদ্ধ ছিলেন। কিন্তু সামরিক ভূমিকার উপর থেকে বিধিনিষেধ তুলে নেওয়ার পর এখন সম্মুখ যুদ্ধ এবং নেতৃত্বের দায়িত্বগুলো সামলাচ্ছেন নারীরাই। সর্বশেষ জানিয়ে দেব, ফ্রান্সে পার্লামেন্ট ভেঙে দিলেন ম্যাক্রো, আগাম নির্বাচনের ঘোষণা। ফ্রান্সে পার্লামেন্ট ভেঙে দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। একই সঙ্গে দেশটিতে আগাম নির্বাচনের ঘোষণাও দিয়েছেন তিনি। সদ্য সমাপ্ত ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচনে খারাপ ফলের জেরেই হঠাৎ সংসদীয় নির্বাচনে এই ঘোষণা দেওয়া হলো। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদনে বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়ন নির্বাচনে নিজের মধ্যপন্থী জোটকে অতি ডানপন্থীরা পরাজিত করার পরে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো গতকাল পার্লামেন্ট ভেঙে দেওয়ার পাশাপাশি আগাম আইনসভা নির্বাচনের কথা ঘোষণা করেছেন।